কি বলছে কোনো জ্ঞান নেই ওর।
দিদি, আমি সজ্ঞানে বলছি কথাগুলো। এই দেখো, তোমার চুলের ওই রেশমি সুতোগুলো এখনো কিন্তু এই ডাইসেকশন বক্সে আটকে রয়েছে।
কবিতা, এটা তো সেই বক্সটা না যেখানে তোমার ব্লেড আর প্র্যাকটিক্যালের জিনিস থাকে? কিন্তু এর অর্থটা কি?
ছোট মা, এর মানেটা যাই হোক না কেন, সেটা তো এখন আমাদের শিখা দিদিই বলবে।
এসব কি হচ্ছে? আরে কেউ কিছু বলছে না কেন? শিখা, আমার প্রশ্নের উত্তর দাও। পঞ্চামৃতে কি ওই ব্লেডটা তুমি রেখেছিলে? শিখা, আমি তোমাকে কিছু জিজ্ঞেস করছি।
কথা বলতে পারো না নাকি? চুপ করে আছো কেন? চন্দন, ওকে জিজ্ঞেস কর।
এসব কি শিখা? এই ব্লেডটা কোথা থেকে এলো? বড় মা, আমি ওকে ঘরে নিয়ে যাচ্ছি, তারপর ওকে আমি জিজ্ঞেস করছি। চলো। না চন্দন, তোর বউ এখান থেকে কোথাও যাবে না যতক্ষণ না তোর জেঠিমার প্রশ্নের উত্তরও দিতে পারছে। বল শিখা।
বলো শিখা, তোমার উপর এত বড় দোষারোপ করা হচ্ছে, সত্যিই কি তুমি?
মা, আমি পরিষ্কার করে হ্যাঁ বা না এ উত্তর দাও। আরে ও আর কি বলবে, ওর মুখ দেখেই তো বোঝা যাচ্ছে সত্যিটা কি। আর তাছাড়া তোমার চুলের ফিতে তো এখনো ওই বাক্সে আটকে আছে। শিখা, তোমার লজ্জা করলো না এত নিচু একটা কাজ করতে? পুরো পুজোর পবিত্রতা নষ্ট হলো।
শিখা বলো। শিখা, তুমি যদি ভুল করেছো তাহলে মেনে নাও।
ভুল? আরে ভুল সেটাকে বলে যেটা অজান্তে করা হয়। ও তো জেনে শুনে সব করেছে, পাপ করেছে ও। লজ্জা করলো না তোমার?
শিখা, এখনো যদি তুমি সত্যি কথা না বলো, আমি কিন্তু তাহলে থাপ্পড় মারব।
মা, মা, আমাকে প্লিজ ক্ষমা করে দিন, আমি অন্যায় করে ফেলেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
কবিতা, প্লিজ প্লিজ আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি ভুল করে ফেলেছি কবিতা। বড় মা সব সময় তোমার প্রশংসা করেন আর আমাকে, সেই জন্য আমি করে ফেলেছি এরকম। আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার পায়ে পড়ছি কবিতা।
না দিদি, আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে লজ্জিত করো না। তোমাকে ছোট করার উদ্দেশ্য আমার কখনোই ছিল না। আমি তো শুধু এটুকু প্রমাণ করতে চাইছিলাম যে আমি মিথ্যে কথা বলিনি। কিন্তু আমার পরিবারের লোকজনই আমার উপর বিশ্বাস করল না। হয়তো পরিস্থিতিটাই এরকম ছিল। পরিস্থিতি মানুষকে বারবার পরীক্ষা দেওয়ার জন্য বাধ্য করে দেয়।
তোমার প্রতি আমার অনেক বড় আশা, সেই জন্য যদি একটুও আশা ভেঙে যাওয়ার অনুমান হয় তখন আমি ভয় পেয়ে যাই। তাই আমি রেগে গিয়ে তোমাকে, জানি না তোমাকে।
না না মা, প্লিজ আমার কাছে এভাবে ক্ষমা চাইবেন না, আপনার তো অধিকার আছে। শুধু একটা কথা বলতে চাই, আমি এই পরিবারকে আর আমার ওপর আপনার বিশ্বাসকে কখনোই ভাঙতে দেব না, প্রাণ দিয়ে দেব আমার। কিন্তু সাধ্যমতো সব চেষ্টা করব।
বড় মা, আমি আপনার কাছে।
না না শিখা, ক্ষমা চাইবে না। তুমি ক্ষমা পাওয়ার যোগ্য নও। এরকম কাজ করার জন্য তুমি শুধুমাত্র শাস্তি পাবে।
না মা, দয়া করে এখন এসব করবেন না। এখন নবরাত্রির শুভ সময় চলছে, আর দিদি তো নিজের ভুলটা বুঝতেও পেরে গেছে। এমনিতেও যদি গাছের ডাল কেটে নেওয়া হয় তাহলে রোগ দূর হয় না, শুধু গাছের একটু কষ্ট হয়।
শিখা, কিছু শেখো নিজের ছোট জায়ের কাছ থেকে।
কবিতা, আমাকে।
দিদি, আমার কাছে নয়, দেবীমার কাছে ক্ষমা চাও। ঠাকুমা, মা, যা হওয়ার তা হয়ে গেছে। এখন আমি চাই যে আমরা সবকিছু ভুলে গিয়ে অনুষ্ঠানটা এগিয়ে নিয়ে যাই। মায়ের ভজন শুরু করি আমরা।
হে মা, জানি না এই বাড়িতে কি হয়েছে, নিজেদের মধ্যেই এত গন্ডগোল শুরু হয়েছে। হে মা, এই বাড়ির সুখ শান্তি বজায় রেখো।
মা, আমাকে এতটা শক্তি দাও যাতে আমি আমার শাশুড়ি মায়ের, আমার গোটা পরিবারের আমার ওপর বিশ্বাস বজায় রাখতে পারি আর আমার পরিবারকে এক সুতোয় গেঁথে রাখতে পারি।
দুষ্টু একটা বদমাইশ। হুম হুম।
বাবা, আমাকে আমার ফেভারিট পরীর গল্পটা শোনাও না।
আমরা দুজনে, মানে মা আর বাবা দুজনে তোমাকে দুটো গল্প শোনাবো।
ওয়াও, দুটো গল্প! আগে গল্প কে শোনাবে সেটা তোমরা ডিসাইড করো, ততক্ষণ আমি ব্রাশ করে আসছি।
তাড়াতাড়ি এসো, যাও।
ধরে নাও, নইলে বারবার ফোন করবে আর আম্মু ঘুমোতে পারবে না।
হ্যালো মীরা, আমি তোমাকে ভালো করে বলেছিলাম তো আমাদের দুজনের মধ্যে আর কিচ্ছু নেই, তাহলে কেন বারবার ফোন করে আমাকে বিরক্ত করছো তুমি?
আদর্শ,
দেখো মীরা, আমাদের দুজনের রাস্তাটা এখন সম্পূর্ণ আলাদা। ভালো এতেই হবে যে তুমি সবকিছু ভুলে তোমার জীবনটা নতুন করে শুরু করো আর আমাকে আমার পরিবারের সঙ্গে বাঁচতে দাও।
এরকমটা বলো না অ্যাডি, তোমার তো নিজের পরিবার আছে, কিন্তু আমার এই পৃথিবীতে আমার তুমি ছাড়া আর কেউ নেই। যদি তুমিও আমাকে ছেড়ে চলে যাও তো আমি এই পৃথিবীতে কার জন্য বাঁচবো? অ্যাডি প্লিজ,
সেটা তুমি জানো। আমাকে শুধু তুমি ফোন করো না, ব্যাস।
অ্যাডি, অ্যাডি আমার কথাটা তো শোনো।
আমি কিচ্ছু শুনতে চাই না।
Addy please.
গরিমা, আমি তোমার বিশ্বাসকে কোনো দিন ভেঙে যেতে দেব না। মীরা আমার অতীত, আমি দ্বিতীয়বার কখনো ওর কাছে কোনো দিন ফিরে যাব না।
ফিরে তো তোমাকে আসতেই হবে মিস্টার আদর্শ পোদ্দার। তার জন্য আমাকে যা করতে হয় আমি করব।
এসব কি? আর আপনি এসব এভাবে ফেলে দিচ্ছেন কেন?
কবিতা,
এখানে তো আমার সঙ্গে গোটা পরিবার রয়েছে, কিন্তু ওখানে বিদেশে জয় একদম একা রয়েছে। ওকে এক মুহূর্তের জন্যও একা ছেড়ো না তুমি মা, ও যেন জীবনে সফল হতে পারে।
বৌদি, আমার তো মনে হচ্ছে এটা কোনো স্কুলের সার্টিফিকেট, আর মনে হয় ভুলবশত এখানে চলে এসেছে।
দাদা, যখন কোনো জিনিসের আর দরকার থাকে না, তখন জিনিসটা নষ্টই হয়ে যায়। নিয়ে যান।
ছোট মা, এটা কি? Bachelor in social work, Vidya Agarwal.
বিয়ের আগে আমার নাম ছিল
ছোট মা, আপনি সোশ্যাল ওয়ার্ক গ্র্যাজুয়েট, তাও আবার ফার্স্ট ডিভিশন, আর আপনি এটা ফেলে দিচ্ছেন? কত লেখাপড়া করেছেন আপনি এটার জন্য। আর দাদা, আমাদের আর কিছু দেওয়ার নেই, আপনি আসুন।
আচ্ছা ঠিক আছে, এই নিন।
এবার বলুন ছোট মা, এসব কি? আর আপনি এসব কাগজওয়ালাকে কেন দিচ্ছিলেন?
কবিতা, কি ফেলে দেওয়া হচ্ছে শুনি?
মা, কাগজওয়ালাকে দেওয়া হয়নি, আমি নিয়ে নিয়েছি বলে।
কিছু না দিদি, আমি এটা রেখে দিচ্ছি। কবিতা দিদি, শুধু ওই আমার একটা কাগজ চলে গেছিল ভুল করে। কবিতা, রান্নাঘরে এখনো জলখাবার তৈরি হয়নি, তুমি চলো আমার সঙ্গে একটু কাজ করবে, চলো।
ছোট মা, আমি জলখাবারের সব আয়োজন করে দিয়েছি। এবার বলুন আমায়, আপনি তখন আমাকে মায়ের সামনে আটকালেন কেন? উনি তো লেখাপড়াকে কত সম্মান করেন।
হ্যাঁ কবিতা, কিন্তু মেয়েরা যতই লেখাপড়া করুক, সেই তো ওদের বাড়ির কাজই করতে হয়। কবিতা, এই সার্টিফিকেটটা আমি পেয়েছি 22 বছর হয়ে গেছে, এতদিন কিছু করিনি, এখন আর কি করব এটা দিয়ে, তাই বেচে দিচ্ছিলাম।
ছোট মা, মানুষের কাছ থেকে সম্পদ, ঐশ্বর্য সবকিছু কেড়ে নেওয়া হয়, জিনিসপত্র পুরনো হয়ে যায়, নষ্টও হয়ে যায়, কিন্তু জ্ঞান, মানুষ যখন একবার জ্ঞান লাভ করে ফেলে তখন তার কাছ থেকে সেটা কেউ কাটতে পারে না। আর না সেটা এতটাই মূল্যহীন হয় যে সেটাকে কাগজওয়ালাকে দিয়ে দিতে হবে।
ঠিক আছে, নাও, তুমিই সামলে রাখো এটাকে, এই সার্টিফিকেটটাকে।
ছোট মা, ডিগ্রি এভাবে যত্ন করে তুলে রাখতে নেই, এটাকে সদ্ব্যবহার করতে হয়। আচ্ছা, একটা কথা বলুন তো আমায়, আপনার কি কখনোই মনে হয়নি এই ডিগ্রিটাকে কাজে লাগানোর কথা? বিয়ের আগে আপনার দেখা সমস্ত স্বপ্ন পূরণ করার?
যখন ঘর সংসারের দায়িত্ব মাথার উপর চলে আসে না, তখন মনের কথা শুনবেই বা কে? সত্যি বলতে কবিতা, সবার ভাগ্য তোমার মতো হয় না। তুমি যে নিজের স্বপ্ন পূরণ করবার সুযোগ পেয়েছ, সবাই এই সুযোগ পায় না।
হয়তো আপনার মনে এই স্বপ্নটা এখনও বেঁচে আছে ছোট মা, আর এই ডিগ্রিটা এখনও আছে সেটাই তার প্রমাণ। আপনি মুখে কিছু বলেন না, কিন্তু আপনার চোখে কিছু করে দেখানোর তাগিদ দেখা যায়। যদি আপনি সুযোগ পান তাহলে আপনিও আমার মতো আপনার স্বপ্ন পূরণ করতে পারেন।
যদি তুমি আমাকে ছেড়ে চলে যাও তাহলে সত্যি কোনোদিন আমি তোমার এই সন্তানের সাথে নিজেকেও শেষ করে দেব।
কি কি বলছেন আপনি? আপনি এটা বলুন যে আপনি এখন আছেন কোথায়? কিন্তু মীরা।
আবার কি হয়েছে?
গরিমা, ওই আমাকে যেতে হবে। ওই মীরা নিজের হাতে শিরা কেটে ফেলেছে। গরিমা, অন্ততপক্ষে মানবিকতার খাতিরে তো আমাকে ওখানে যেতেই হবে, তাই না?
কি ধরনের পাগলামি এটা মীরা? ডাক্তারবাবু, এখন মীরা কেমন আছে?
ঠিক আছে। মিস্টার পোদ্দার, ইনি সুইসাইড করতে চেয়েছিলেন। দেখুন, এমনিতে এটা একটা পুলিশ কেস, কিন্তু আপনাদের পরিবারের কথা মাথায় রেখে আমি কাউকেই কিছু বলিনি।
Thank you, thank you so much.
কিন্তু হ্যাঁ, কোনো মানুষ যদি একবার এরকম করে ফেলে তাহলে সে আবারও এরকম করতেই পারে। তবে এটাও ঠিক নয় যে সে প্রত্যেকবারই অসফল হবে। সেই জন্যে আপনার স্ত্রীকে আপনাকে ভালো মতো খেয়াল রাখতে হবে।
হ্যাঁ ডাক্তারবাবু,
আচ্ছা, আমি চলি।
Thank you. এই নাও মীরা।
আমি তো মরেই যেতে চেয়েছিলাম অ্যাডি, কিন্তু মেয়েটি চলে এলো। ওর কাছে চাবি ছিল, আর ও ডাক্তারকে ফোন করে ডেকেছে। প্রথমেই যদি আমি ডাক্তারকে বলে দিতাম আমি সিঙ্গেল, তাহলে উনি পুলিশকে জানিয়ে দিতেন। সেই জন্যই আমি তোমার নাম নিয়েছি, আর উনি তোমাকে ফোন করে ডেকেছে। I am sorry Eddie, I am really very sorry.
Meera, কিন্তু তুমি এই ধরনের পাগলামি করলে কেন?
এটাই ভালোবাসা অ্যাডি, তুমি বুঝবে না।
মীরা,
অ্যাডি, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না অ্যাডি। আমি এটা চাই না যে তুমি নিজের পরিবারকে, নিজের বাচ্চাদের, গরিমাকে ছেড়ে সবকিছু ছেড়ে আমার কাছে চলে আসো। আর আমি এটাও চাই না যে তুমি আমার থেকে দূরে চলে যাও। প্লিজ অ্যাডি, আমাকে তোমার থেকে দূরে করে দিও না। তোমার কাছে তো তোমার নিজের পরিবার আছে, বাচ্চা আছে, কিন্তু আমার কাছে তুমি ছাড়া এই জীবনে আর কেউ নেই। যদি তুমি আমাকে ছেড়ে চলে যাও, তাহলে সত্যি কোনোদিন আমি তোমার এই সন্তানের সাথে নিজেকেও শেষ করে দেবো। আমি সত্যি বলছি, আমি নিজেকে শেষ করে দেব। তুমি আমার জীবনে আমার মর্জিতে এসেছিলে অ্যাডি, এবার ফিরে যাওয়ার ব্যাপার। হুম হুম, যেতে তো এবার তোমার বউকেই হবে। এই হিসেবটা তো এবার সমান সমান হবে গরিমা। কাল আদেশ আমার ফোন তোলেনি, আজকে তোমার ফোন তুলছে না।
হ্যাঁ, পোদ্দার পরিবারের তরফ থেকে আপনাদের সংস্থার জন্য এটা নিন।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনাদের মতো মানুষজনদের জন্যই তো আমরা গরিব, অনাথ, দুস্থদের জন্য কাজ করতে পারি। আপনাকে কিছু জিজ্ঞেস করার ছিল।
হ্যাঁ বলুন, আরও কিছু যদি প্রয়োজন হয় তাহলে।
আজ্ঞে নয়, আসলে নতুন মহিলা সমিতি সংস্থার জন্য আমরা কিছু নতুন মহিলাদের নিযুক্ত করতে চাই। এমন কিছু মহিলা যারা নিজে থেকে এসে সমাজের জন্য কিছু করতে চায়। তাই যদি আপনাদের পরিবারে কেউ ইচ্ছুক থাকে তাহলে।
হ্যাঁ, আমি আপনাদেরকে সাহায্য করতেই চাই, কিন্তু আমার মেয়ের তো বিয়ে হয়ে গেছে, আর স্বপ্না তো খুবই ছোট, ও তো কলেজে পড়ছে।
কোনো বৌমা যদি কিছু করতে চায় তাহলে। শুনলাম আপনি আপনার বৌমাকে ডক্টরি পড়াচ্ছেন।
হ্যাঁ, দেখুন, আমাদের পরিবার অনেক বড়, বাড়ির বউরা সারাদিন কাজের পর আর কোনো সময় পায় না, আর যদি সময় পায়ও তো আমার তো মনে হয় না এই বাড়ির কোনো বউ এই দিকে যেতে ইচ্ছুক।
মা, মা, ওই ছোট মা কিন্তু এই কাজটা করতে পারেন।